حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب. وقال الله تبارك وتعالى في القرآن الحكيم: أعوذ بالله من الشيطان الرجيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم أخو المسلم لا يظلم.
এটা এখন দরকার আছে, এটা দরকার আছে এখন, যখন দরকার খুলে লিও। হচ্ছে কি দেখি।
তাই তো তোমার গাই গুণগান, তুমি মহান বিশ্বজামি, কত সুন্দর করে।
পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব মুসলিম জাতির উপরে শাস্তি কেন আসছে এবং এ থেকে মুক্তির উপায় কি। অনেক আলোচনা শুনেছি, কিন্তু আজ ইনশাআল্লাহ ব্যতিক্রম কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলার শাস্তি আমাদের উপরে অবতীর্ণ হওয়ার অনেক কারণ আছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করা, আল্লাহ তাআলার কথা না মেনে চলা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরাতুত তাহা সূরা নম্বর কুড়ি আয়াত নম্বর একশো চব্বিশ এর মধ্যে আল্লাহ তাআলা সুন্দরভাবে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, যারা কোরআন তেলাওয়াত থেকে মুখ ফিরিয়ে নেয়, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাদের সংকীর্ণময় জীবন হয়ে যাবে, তাদের দুনিয়ার মধ্যে অশান্তিকে বিস্তার করা হবে, শান্তি কেড়ে নেওয়া হবে, দুনিয়ায় সংকটময় জীবনের মধ্যে তারা পারাপার করবে। আর আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, এবং আমি তাদেরকে কিয়ামতের দিনে একত্রিত করব অন্ধ করে, অন্ধ করে উঠাবো। আজ যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, প্রত্যেক জুমার মসজিদে, জামে মসজিদে আলেম চয়ন করে জুমার দিনে বক্তব্য দেয়। শুধু তাই নয়, এর আগে যখন আমরা কয়েক বছর আগে দেখেছি, বৃদ্ধ মানুষ যারা বাবা জীবনরা আছেন, আপনারা লক্ষ্য করেছেন আশেপাশে জালসা কোথাও হতো না। হয়তো লোহাপুর এই মাদ্রাসা দীর্ঘদিন থেকে এই মাদ্রাসা পরিচালিত হচ্ছে, চালিয়ে যাচ্ছে। ভদলদিঘি মাদ্রাসা হয়তো এক জায়গায় জালসা হয়েছে, দৌড়ে এই জায়গা থেকে ওই জায়গায় পৌঁছে গিয়েছে জালসা শোনার জন্য। কেন? কারণ বক্তা আসবে বাইরে থেকে, আলেম আলোচনা করবে, কোরআন হাদিসের মনোযোগ সহকারে শুনবো। এটা ছিল কি ছিল না? চতুর্দিকে জালসা হতো না। আজ লক্ষ্য করেছি পাড়ায় পাড়ায় জালসা, গ্রামে।
গ্রামে জালসা, শহরে জালসা, প্রত্যেকটা মসজিদকে উপলক্ষ করে নাইট জলসা, জালসার অভাব নাই। কোরআন হাদিসের আলোচনা প্রত্যেক জায়গায় শোনা যায়। শুধু তাই নয়, এমন কোন বাড়ি নাই যে বাড়িতে স্ক্রিন টাচ মোবাইল নাই, আর স্ক্রিন টাচ মোবাইলের মাধ্যম দিয়ে সে বক্তব্য শোনে না। আছে কি নাই? অধিকাংশ আছি, কিন্তু এই বক্তব্য শুনি। আশ্চর্যের বিষয় এটা, অনেকে এমন দাবি করি আমি মাদ্রাসায় পড়িনি, মাদ্রাসায় জয়েন হইনি, মাদ্রাসায় কোনো আলেমের কাছে শিক্ষা অর্জন করিনি, মোবাইলের মাধ্যম দিয়ে গুগল সার্চ করে, মোবাইলের মাধ্যম দিয়ে ইউটিউব দেখে যে বক্তাকে আমাকে চয়েস হয়েছে সেই বক্তার আলোচনা শুনে আমি একজন আলোচক হয়ে গেছি। শুধু তাই নয়, সেই বক্তাকে লক্ষ্য করে আমি বলি যে আমি ওই আলেমের থেকে বেশি জানি। বলি কি বলি না? কিন্তু আশ্চর্যের বিষয় এটা, প্রত্যেক বাড়িতে মোবাইল, প্রত্যেক বাড়িতে স্ক্রিন টাচ মোবাইল, যার মাধ্যম দিয়ে জালসা শুনছে, প্রত্যেক মাদ্রাসাতে জালসা, যেখানে গিয়ে আলোচনা শুনছে, প্রত্যেক মসজিদে জুমার খুতবাতে আলোচনা হচ্ছে, কোথাও সাপ্তাহিক আলোচনা, কোথাও মাসিক আলোচনা হচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, এত আলোচনা হওয়ার পরেও আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করে চলেছি। চলেছে কি চলে নাই? এখন এমন অবস্থা হয়ে গেছে, মোবাইলে আমি বক্তব্য শুনছি, সুদের টাকা গুনছি, কোরআন আলোচনা হচ্ছে, অন্যায় কাজ করছি, কানের কাছে বক্তব্য চলছে, মদ্যপান করছি, কর্ণের কাছে বক্তব্য চলছে, ব্যভিচার করবে না, কিন্তু ব্যভিচারে লিপ্ত আছি। এমন অবস্থা হয়ে গেছে যে কোরআন আলোচনা শুনি কিন্তু অন্তরে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। এটা বাস্তব না বাস্তব নয়? প্রত্যেকেই জানি, আলোচনা শুনছি প্রত্যেক জুমাতে, এমন কিছু না জানাটা নয়। অধিকাংশ মানুষ জানি যে নামাজ না পড়লে কাফের বলা হয়েছে। অধিকাংশ মানুষ জানি নামাজ যদি না পড়ি জান্নাতে সর্বপ্রথম যেটা জিজ্ঞাসিত করা হবে সেটা হবে নামাজ। তোমার নামাজ যদি সঠিক হয় সব আমল তখন দেখা যাবে, আর নামাজে তুমি যদি পার না হতে পারো তো তোমার কোনো আমলই নেওয়া হবে না। প্রত্যেকেই শুনি, কিন্তু নামাজের মুসল্লি বেশি না কম? কম। প্রথম একটা হচ্ছে আমাদের উপরে আল্লাহ তাআলার শাস্তি আসার প্রথম কারণ হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীম সূরাতুত তাহা সূরা নাম্বার কুড়ি আয়াত নাম্বার একশো চব্বিশ এর মধ্যে বলছেন, ওয়া মান আ'রাযা আন যিকরি, আল্লাহ তাআলা বলছেন যারা আমার কোরআন থেকে স্মরণ, আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমার কোরআন তেলাওয়াত করে না, আমার কোরআনের নির্দেশ শুনে না, আমার কোরআনে যে আলোচনা করা হয়েছে সেই আলোচনা শোনে না, আল্লাহ বলছেন তাদের জীবনকে সংকটময় করে তাদের জীবন সংকটময় হয়ে যাবে, সংকীর্ণ হয়ে যাবে, অশান্তিতে ভুগবে। সুখ আছে বাড়িতে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, অনেক কিছু আছে, কিন্তু সুখ থাকা সত্ত্বেও বাড়িতে শান্তি নাই। আল্লাহ তাআলা বলছেন এইরকম মানুষকে আমি কিয়ামতের দিনে একত্রিত করব যারা কোরআন শুনে নির্দেশ মানে না, যারা কোরআনের আলোচনা শুনে আলোচনা শোনার পর তারা সেই আমল করে না, আমি তাদেরকে অন্ধ করে তুলব। প্রথম হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করা। আর অধিকাংশ মানুষ আমরা আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করে কিন্তু চলাচল করছি। দুই, দ্বিতীয় হচ্ছে যে ঐক্যবদ্ধ না থাকা। আজ পৃথিবীর বুকে যখন বিপক্ষ দলরা তারা ঐক্যবদ্ধ হওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, একত্রিত হওয়ার জন্য চতুর্দিকে তারা ডাক দিচ্ছে খোলা, কিন্তু আমরা এখনো ভাই ভাই আমাদের মিল নেই। মাদ্রাসাতে দশ জন আলেম আছে, মিল নেই। মাদ্রাসাতে দশ জন কমিটি আছে, সে তাকে এক বাক্য বলে, সে আরেকজন আরেকজনকে বাক্য বলে, মিল নেই। আল্লাহ রাসূল বলছেন, বুখারী মুসলিমের মধ্যে হাদিস আছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু হবে কমিটি বলছে তোরা খাওয়া ছাড়া কিছু বুঝিস না, ফ্রিতে খেতে এসেছিস, এর থেকে ভালো খাবি কি? বলে না? বলে কি বলে না? একজন ফ্রিতে খায় না, একজন ফ্রিতে খায় না। ওর হক ছিল যাকাতের টাকা পাওয়া, তাই জন্য আপনি পাঁচ হাজার আমি পঞ্চাশ, আর দুই শত দিয়ে লাখো টাকা মাদ্রাসায় দিয়েছে, প্রত্যেকের বাজেট আছে। আর এই টাকাটা তারই হক, তারই টাকা, এটা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য আপনি বলতে পারেন না তো ফ্রিতে খাচ্ছিস, কারণ এইটা তার অধিকার ছিল, এই জন্য পৌঁছে যাচ্ছে। আজ এই মাদ্রাসাকে নিয়ে অনেকে কুমন্ত্রণা করে। আমরা একত্রিত হব কি মাদ্রাসার বাইরে কিছু আমার যুবক ভাই আছে, মাদ্রাসার বাইরে কিছু মিশনের মালিক আছে যারা চালাচ্ছে, তারা বলছে মাদ্রাসায় কি শিক্ষা হয়, একটা তো ইংরেজি পড়তে পারে না, কিন্তু তার জায়গায় একটা কোরআন তেলাওয়াত করতে পারে না, এটা থেকে অবাক লাগে না, কিন্তু মাদ্রাসায় ইংরেজি পড়তে পারে না, এটা থেকে অবাক লাগে। বাস্তব বলছি, সত্য বলছি না মিথ্যা বলছি? আল্লাহ তাআলা আবার দ্বিতীয় তৃতীয় বলছে যে এই মানুষের উপরে, মুসলিম জাতির উপরে শাস্তি আসার তৃতীয় কারণ হচ্ছে অন্যায় অবিচারের সঙ্গে লিপ্ত থাকা। অন্যায়ের সঙ্গে লিপ্ত থাকা। এক, যদি দেখি আমরা মুসলিম সুদের সঙ্গে জড়িত আছি, মুসলিম ব্যভিচারের সঙ্গে জড়িত আছি, মুসলিম মিথ্যা কথার সঙ্গে জড়িত আছি, মুসলিম অন্যায়ের সঙ্গে জড়িত আছি। সুদ এখন যদি বলা হয়, সুদ এমন একটি হয়ে গেছে যে সুদ আমরা ব্যবসা বানিয়ে নিয়েছি। সুদ এটাকে অনেক মানুষ আছে এটাকে ব্যবসা বানিয়ে নিয়েছে। আর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা। হে ঈমানদারগণ, যারা তোমরা আমাকে আল্লাহ বলে বিশ্বাস করেছো, তোমরা সুদ খেও না যেটা বহু গুণে বৃদ্ধি করে। আর এই সুদটাকে আমরা ব্যবসা বানিয়ে নিয়েছি। সুদ দিয়ে টাকা আছে, ব্যাংকে টাকা জমা করলাম আর তাতে সুদ বের হচ্ছে, এটাই যেন ইনকাম, মাসিক দশ হাজার বিশ হাজার লাখ টাকা ইনকাম হচ্ছে সুদের, সুদ থেকে ইনকাম হচ্ছে, সেটা নাকি সে ব্যবসা বানিয়ে নিয়েছে। অথচ এত জঘন্যতম বলা হয়েছে সুদের জন্য। ভাবতে পারেন, এই সুদ সামান্যতম মুসলিম ছেড়ে দেওয়ার জন্য আজ এই ভারতবর্ষের ব্যাংকে কত টাকা আছে আপনি জানেন? সুদের টাকা শুধু মুসলিম গ্রহণ করে না বলে, সুদের টাকা আপনার দিল্লি মাইনরিটি অফিসে যিনি প্রাক্তন চেয়ারম্যান, হয়তো চার পাঁচ বছর আগেরকার এটা ঘটনা, আমার কাছে পত্রিকা আছে, তিনার নাম হচ্ছে সরফর হোসেন। তিনি বলছেন এই সুদের টাকা কিছু মুসলিম গ্রহণ করে না, শুধু আল্লাহ তাআলার কোরআনে নিষেধ আছে বলে, আল্লাহ রাসূল হাদিসে বিস্তারিত বলেছে বলে, এই টাকা জমা আছে ভারতবর্ষের ব্যাংকে সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। সুবহানাল্লাহ, ভাবতে পারেন? এখন যদি লক্ষ্য করি আমরা যতগুলো অ্যাকাউন্ট আছে এখানে, যতজনের অ্যাকাউন্ট আছে, সেটা ছোট হোক বড় হোক, এই অ্যাকাউন্ট কোনোদিন বাৎসরিক বের করেছে যে সুদের টাকা কত বের হয়েছে? দু টাকা হোক, পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, বের করেছে? অধিকাংশ যদি লক্ষ্য করি তো খুব কম সংখ্যা হবে যে সুদের টাকাটা বের করেছে। কালকে আমি পশ্চিমবঙ্গে গিয়ে তেনাকে জিজ্ঞাসা করলাম যে সুদের টাকা কোনটা। কালকে আমি কিছু টাকা তুলেছি, সেখানে জিজ্ঞাসা করলাম, আমাকে প্রত্যেকটা দেখিয়ে দিল, ইন্টারেস্ট বলে লেখা আছে, এটা আপনি দেখবেন। কিন্তু যদি আমরা এখানে সংখ্যাটা দেখি, খুবই কম মানুষ আছে সুদের টাকাটা বের করি, তবুও সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যাংকে জমা আছে। ভাবতে পারেন কত টাকা? শুধু কেরালের জায়গায়, কেরালে শুধু আছে চল্লিশ হাজার কোটি টাকা জমা আছে। এই টাকাটা একদম ওলামা বলছেন যে এই টাকাটা সম্পূর্ণ আল্লাহ রাসূল হারাম বলেছে, এত টাকা জমা আছে, কিন্তু একদল ওলামা বলছেন না, এর ব্যাপারে আমি চুপ, কিছুই বলতে পারবো না। কত ভয় ভাবতে পারেন। আমি আমার গ্রাম থেকে পাঁচ হাজার টাকা সুদের টাকা নিয়ে গেছিলাম।